আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব পাঁচটা top 5 top central job, রাজ্যের কোনো জব বেরোয়নি, পাঁচটা তোমাদের সেন্ট্রাল জব মানে কেন্দ্র সরকারের চাকরির বিজ্ঞপ্তি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা কিনা সেপ্টেম্বর মাসে কিন্তু সব থেকে টপ লেভেলের তোমাদের গভর্নমেন্ট জব হতে চলেছে। মানে এক কথায় top 5 central government job vacancy September 2025। তোমাদের জন্য বিরাট সুযোগ, তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে। দেখো তোমাদের এই সম্বন্ধে কী কী বলবো, পোস্ট কতগুলো পোস্ট বেরোবে, কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে, এজ তোমার বয়স কত লাগবে, ফার্স্ট অ্যাপ্লাই ডেট, তোমাদের লাস্ট অ্যাপ্লাই ডেট, তোমাদের সিলেকশন প্রসেসটা কি, সমস্ত বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করে দেবো। এবং তোমরা সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ কি যে এনটিপিসি অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, যেটা কিনা আমাদের রেলওয়ের একটা বিজ্ঞপ্তি, রেলওয়ের যে সংস্থা যে আরআরবির থেকে একটা বিজ্ঞপ্তি বের হয় প্রতি বছরই, এখন থেকে বের করবে রেল বলেই দিয়েছে, প্রত্যেক বছর অল্প হোক বেশি হোক ভ্যাকান্সি রেল কিন্তু বের করবে, মানে এসএসসির মতন। তাই আবার তোমাদের সেপ্টেম্বর মাসে তোমাদের কিন্তু এই বিজ্ঞপ্তিটা শুরু হয়ে যাবে। দেখো এনটিপিসি টোটাল বিষয়টা তোমাদের আলোচনা করে দিচ্ছি। দেখো এনটিপিসি টোটাল পোস্ট যেটা ভ্যাকান্সি তোমাদের কত বের হবে, 8000, তোমাদের কত 8000, 8K তোমাদের কিন্তু ভ্যাকান্সি বের হবে, ঠিক আছে। এর পাশাপাশি তোমরা যদি খেয়াল করো কোয়ালিফিকেশান কী লাগবে, আর তোমাদের আজকের ভিডিওতে তুমি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন তোমরা যাই করো থাকো না কেন, তোমাদের বিভিন্ন রকম পোস্ট আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তোমাদের কি এই যে কোয়ালিফিকেশান মানে এই টোটাল লাইনটা তোমাদের বলবো আমাদের এনটিপিসির সঙ্গে, তোমাদের গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। শুধু গ্র্যাজুয়েশন না, 12 প্লাস করলেও, মানে গ্র্যাজুয়েশন এবং আন্ডার গ্র্যাজুয়েশন, ঠিক আছে, 12 পাস প্লাস গ্র্যাজুয়েশন দুটো যদি কমপ্লিট করে থাকো তাহলে তুমি এনটিপিসি দুই রকমেরই তোমাদের পোস্ট বের হয়, সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি বয়সটা কত লাগছে, তোমাদের বয়স অবশ্যই এজ যেটা সেটা 18 বছর থেকে 33 বছর পর্যন্ত তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে ওবিসি এসসি হলে আরও 5 বছর, এসসি এসটি হলে 5 বছর, ওবিসি হলে আরও 3 বছর তোমরা ছাড় পাচ্ছ। এরপরে কি অ্যাপ্লাই ডেট, অ্যাপ্লাই ডেটটা তোমাদের ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের সেপ্টেম্বর মাসে, এই সেপ্টেম্বর মাসে তোমাদের কিন্তু অ্যাপ্লাই ডেট বেরোবে, সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এনটিপিসি টোটাল বিষয়টা তোমরা জানতে পারলে। সিলেকশন প্রসেস তোমাদের যখনই অফিসিয়াল আপডেট আসবে তখনই তোমাদেরকে সিলেকশন প্রসেস নিয়ে খুব সুন্দর করে ভিডিও বানিয়ে দেবো। দুটো স্টেপে পরীক্ষা, সিবিটি 1 হয় মানে কম্পিউটার বেস 1 একটা হয়, আর CBT 2 computer base test 2 সেটাও হয়, মানে প্রথমটা পাস করলে দ্বিতীয়টা বসতে দেবো, মেডিকেল টেস্ট হয়ে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস হয়ে যায়, ঠিক আছে। প্রথমে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, তারপরে 120 নম্বরের পরীক্ষা হবে 90 মিনিট করে। তোমার টোটাল প্রসেসটা আরও বাড়িয়ে দেবো অফিসিয়াল আপডেট আসলে, ঠিক আছে। তাহলে আমরা জানতে পারলাম এনটিপিসি সম্বন্ধে আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আমাদের বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের তরফ থেকে এইচসি, আরও, আরএম ভ্যাকান্সিটা কিন্তু বের হবে। তোমাদের এটা চলছে, এই বিএসএফের যেটা তোমাদের অ্যাপ্লাই সেটা কিন্তু চলছে, ঠিক আছে। এখানে তোমাদের যে পোস্ট, এইচসি পোস্ট কত 1121, আরওর পোস্ট কত 910, আরএম এর পোস্ট কত তোমাদের দেখতে পাচ্ছ এখানে 211। টোটাল তোমরা যদি খেয়াল করো এখানে 2000, 2200 প্লাস কিন্তু তোমাদের ভ্যাকান্সি রয়েছে।
বিএসএফে। আর এটা অ্যাপ্লাই কিন্তু শুরু, কোয়ালিফিকেশান কি তোমাদের এখানে অবশ্যই বলবো, কোয়ালিফিকেশান 12 পাস হতে হবে, 12 পাস হতে হবে, প্লাস তোমরা কিন্তু সায়েন্স গ্রুপের স্টুডেন্ট হলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এই বিএসএফের এইচসি আরও RMA, ঠিক আছে। এর পাশাপাশি তোমাদের বয়স, এখানে তোমাদের বয়সটা কত লাগবে এই বিএসএফের ক্ষেত্রে? অবশ্যই তোমাদের বয়স লাগবে 18 থেকে 25 বছরের মধ্যে, 18 থেকে 25 বছরের মধ্যে যদি হয়ে থাকো তাহলে তুমি এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি তোমাদের যে অ্যাপ্লাই ডেট কত, 24/8/2025 থেকে শুরু। আর লাস্ট ডেট, এই যে লাস্ট ডেটটা তোমাদের কত, লাস্ট ডেটটা 23/9, মানে অনেকদিন সময় পাচ্ছ, এক মাস, 23/9/2025 পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেস সম্বন্ধে তোমরা জেনেও যেতে পারবে, অসুবিধা নেই। তোমাদের জন্য যদি চাও টোটাল সেপারেট যদি ভিডিও আনতে চাও বলো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রত্যেকে জানাও তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো, কেউ কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এরপরে চলে আসবো, আমরা গেলাম বিএসএফ, এর পোস্ট অফিস জিডিএস। দেখো পোস্ট অফিস জিডিএস এর কথা যদি তোমাদেরকে বলি তাহলে তোমাদের অবশ্যই বিষয়টা বুঝতে হবে যে এই পোস্ট অফিসের যে জিডিএস মানে গ্রামীণ ডাকসেবক, সেক্ষেত্রে তোমাদের কিন্তু 30,000, তোমাদের 30,000 অ্যাপ্রক্স 30,000, 30K, 30,000 vacancy, 25 থেকে 30,000 ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে সেপ্টেম্বর মাসের দিকেই, ঠিক আছে। যেটা সূত্র মাধ্যমে তোমাদের জানতে পেরেছি সেটা তোমাদেরকে বলে দিলাম আগের থেকে। কোয়ালিফিকেশান কি, 10 এবং 12, 10th এবং 12, এই কোয়ালিফিকেশান কি তোমাদের 10 পাস, এই যে পোস্ট অফিসে 10 পাস এবং 12 পাসে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি দেখো আরও বয়স কত লাগবে, 18 থেকে 40 বছর, 18 থেকে তোমরা 40 বছরের মধ্যে যদি হয়ে থাকো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপর অ্যাপ্লাই ডেট সম্বন্ধে তোমাদের যদি বলি, সেখানে সিলেকশন প্রসেসটা একটু বলে দিই। সিলেকশন প্রসেস মেরিট বেস, তোমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যত বেশি নাম্বার পাবে তার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু মেরিট লিস্টে নাম আসবে, ঠিক আছে। এবার সেপ্টেম্বর নাগাদ তোমাদের কিন্তু এখানে সেপ্টেম্বর নাগাদ কিন্তু তোমাদের এখানে কিন্তু সেপ্টেম্বরের তোমাদের লাস্ট উইকের দিকে বা মিডিল উইকের দিকে তোমাদের কিন্তু এখানে বিজ্ঞপ্তি বেরোনোর সম্পূর্ণ সম্ভাবনা কিন্তু রয়েছে, তার জন্য তোমাদেরকে বলেও দিলাম। এর পাশাপাশি তোমাদের যেটা কিনা সেকশন কন্ট্রোলার, এটাও কিন্তু আমাদের রেলের তরফ থেকে বেরিয়েছে, আরআরবির তরফ থেকে। এটা একদম নতুন একটা বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি কিন্তু সবাই কিন্তু সুযোগ পায় না। তোমরা যদি কোয়ালিফিকেশান থেকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দাও। দেখো এখানে তোমাদেরকে বলবো যে দেখো এখানে তোমাদের পোস্ট কত, 368, খুবই কম পোস্ট। এখানে 300 কত 68 পোস্ট, মানে তোমাদের এখানে কম্পিটিশন কিন্তু খুবই কম থাকবে। কিন্তু কি কি লাগছে তোমাদের, অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট না করলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, সেকশন কন্ট্রোলার, ঠিক আছে। এর পাশাপাশি তোমাদের কি লাগছে এখানটায়, এখানটা তোমার বয়স কত, 20 থেকে 33, 20 থেকে 33-এর মধ্যে যদি হয়ে থাকো তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এর পাশাপাশি তোমাদের কি বলবো যে অ্যাপ্লাইও এখানে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে কবে থেকে, 15/9, না সরি অ্যাপ্লাই শুরু হয়নি, অ্যাপ্লাই শুরু হবে, ডেটটাও বলে দিয়েছে 15/9/2025 থেকে, 15 মানে সেপ্টেম্বরের 9 তারিখের থেকে তোমাদের 2025 মানে সেপ্টেম্বরের 15 তারিখের থেকে, সেপ্টেম্বরের 15 তারিখের থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু। আর তোমাদের অ্যাপ্লাই শেষ কবে, এখানে তোমাদের 14/10, 14/10, 14/10/2025, মানে তোমরা কিন্তু সম্পূর্ণ এক মাস সময় পাবে, ঠিক আছে।
এটা গেল, এটা সম্বন্ধে তোমাদের বলে দিলাম। এবার সেকশন কন্ট্রোলার, এটা টোটাল বিষয়টা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই প্রত্যেক কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে সেই বিষয়ের উপর টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করে দেবো। এবার আমরা চলে আসবো যে DSSD court attend, এখানে তোমরা কি করে কি করতে পারবে। তোমাদের পোস্ট বেরিয়েছে কত? 334, 300 কত 34, অন্যান্যবার কিন্তু আরও কম কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা বের হয়। তো এখানে তোমরা যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো। তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন কত? 10 পাস, মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, আর কিছু লাগবে না। এর বয়স 18 থেকে 27, বয়সটা কত? 18 থেকে 27 বছরের মধ্যে যদি হয়ে থাকো তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি এটা অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 26/8/2025 থেকে, মানে 26/8/2025 থেকে অ্যাপ্লাই শুরু, কতদিন পর্যন্ত? 24/9, মানে 24/9/2025 পর্যন্ত তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই চলবে, ঠিক আছে? বুঝতে পারছো? সেপ্টেম্বরে পুরোই প্রায় চলবে এটা, প্রায় এক মাস তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই চলবে। তাহলে আশা করি বুঝতে পারলে টোটাল বিষয়টা তোমাদের সাথে আলোচনা করে দিলাম। কী কী আলোচনা করলাম তোমরা দেখতে পাচ্ছ, এনটিপিসি টোটাল বিষয়টা আলোচনা করলাম, বিএসএফ এর HC RM সম্বন্ধে আলোচনা করলাম, পোস্ট অফিস জিডিএস সম্বন্ধে আলোচনা করলাম, সেকশন কন্ট্রোলার সম্বন্ধে আলোচনা করলাম, DSSD court attend সম্বন্ধে আলোচনা করলাম। টোটাল 5টা টপ সেন্ট্রাল গভর্নমেন্ট জব নিয়ে তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তোমাদের কী কী আলোচনা করলাম, পোস্ট টোটাল বিষয় নিয়ে পোস্টে যা যা সবারই পোস্ট, এটা সবারই কোয়ালিফিকেশান এটা বলে দিয়েছি, তারপরে এজ বলে দিলাম, অ্যাপ্লাই ডেট, লাস্ট ডেট আর সিলেকশন প্রসেস টোটাল বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। এরপরে তোমাদের যদি কোনো বিষয় অজানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর তোমরা যদি আমাদের থেকে টোটাল যে ম্যাথ এবং রিজনিং পোর্শনটা ভালো করে যদি শিখতে চাও তাহলে 7430885955 নম্বরে তোমরা ভালো করে যোগাযোগ করে টোটাল বিষয়টা শিখতে পারো। তাহলে ভিডিওটি আজকে এলো, তোমার পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।